আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এই আমার আইসিটির যে ধারাবাহিক এমসিকিউ পর্ব দ্বিতীয় অধ্যায়ের আজকে প্রথম পর্ব, তো প্রত্যেকটি পর্বে দশটি করে এমসিকিউ দেওয়া হচ্ছে। তোমরা এমসিকিউগুলো দেখো, ইনশাল্লাহ তোমাদের প্রস্তুতি অনেক স্ট্রং হয়ে যাবে। আজকে প্রথম প্রশ্ন হচ্ছে, একই সাথে উভয় দিক দিয়ে ডেটা স্থানান্তর পদ্ধতিকে কি বলে? একই সাথে উভয় দিক দিয়ে ডেটা স্থানান্তর পদ্ধতিকে বলে হচ্ছে ফুল ডুপ্লেক্স। এই ফুল ডুপ্লেক্স হচ্ছে, ধরো তোমার একটা মোবাইল ফোন আছে, তোমার বন্ধুর একটা মোবাইল ফোন আছে, এখন তুমি তাকে কল করলে, যে তুমি জানালে যে আজকে তোমার কলেজে যাওয়ার সময় হচ্ছে সকাল নয়টায়, তুমি আমি নয়টায় যাব, তুইও নয়টায় আসিস। তাহলে একই সাথে সেও বললো আচ্ছা ঠিক আছে আমি আসবো, তুই আসিস। দুজন একই সাথে দুজনের সাথে আলাপ করলে, এটি হচ্ছে একই সাথে উভয় দিকে ডেটা স্থানান্তর হলো, এটি হচ্ছে ফুল ডুপ্লেক্সের উদাহরণ। তাহলে তাহলে তোমরা এটি প্রশ্ন উত্তর হচ্ছে কি ফুল ডুপ্লেক্স। এরপরে হচ্ছে হচ্ছে কম্পিউটার ও মাল্টিমিডিয়া প্রজেক্টের মধ্যে ডেটা সঞ্চালন মোড কোনটি? তাহলে কম্পিউটার ও মাল্টিমিডিয়া প্রজেক্টের মধ্যে ডেটা সঞ্চালন মোড হচ্ছে তোমার হচ্ছে সিমপ্লেক্স। এই সিমপ্লেক্স হচ্ছে এই প্রশ্ন উত্তর। কারণ কি, এই মাল্টিমিডিয়া কম্পিউটার থেকে তুমি ধরো মাল্টিমিডিয়া একটা গান চালু করে দিলে, তোমার ভিডিও ধরো ডিসপ্লে মনিটর বা তোমার স্পিকারে গান তুমি চালিয়ে দিলে, তখন কি হলো, এই কম্পিউটার থেকে তথ্য তোমার মাল্টিমিডিয়ায় গেল, কিন্তু ওই স্পিকার থেকে কিন্তু তোমার তথ্য এই কম্পিউটারে আসবে না, যে কোনো একদিক থেকে ডেটা মানে যাবে, অন্যদিক থেকে ডেটা আসবে না। এটাকে হচ্ছে সিমপ্লেক্স মোড বলে। তো এছাড়াও এ আরও বিভিন্ন সিমপ্লেক্স মোড আছে, যেমন P A B X system, P A B X system একটা। এরপরে আছে হচ্ছে তোমার ধরো radio, R A D I O radio, তারপর হচ্ছে টিভি, টিভি হ্যাঁ টেলিভিশন, এগুলো হচ্ছে তোমার এই এটির উদাহরণ। এরপরে হচ্ছে প্রশ্ন, ফাইবার অপটিক্যাল কেবলে কোন তরঙ্গ দৈর্ঘ্য ব্যবহৃত হয়? তো এটির তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কত, পনেরোশো ন্যানোমিটার। আর এটির যদি তোমার রেঞ্জ জানতে চায় তাহলে মনে রাখবে তেরোশো থেকে পনেরোশো, তেরোশো থেকে পনেরোশো ন্যানোমিটার, তেরোশো থেকে পনেরোশো ন্যানোমিটার। তাহলে ফাইবার অপটিক্যাল কেবলের রেঞ্জ এটি। আর হচ্ছে যদি শুধু তরঙ্গ দৈর্ঘ্য জানতে চাওয়া হয় তাহলে পনেরোশো ন্যানোমিটার। তো এরপরের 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 প্রশ্নটি আমরা একটু দেখি। দূরপাল্লার হাই স্পিড ট্রান্সমিশনে, দূরপাল্লার হাই স্পিড দূরপাল্লার হাই স্পিড ট্রান্সমিশনে ব্যবহৃত ফাইবার হলো কোনটি? ফাইবারটি হচ্ছে এই সিঙ্গেল মোড। এই সিঙ্গেল মোড হচ্ছে এই প্রশ্নের উত্তর। সিঙ্গেল মোডটি জিনিসটি কি? সিঙ্গেল মোড হচ্ছে সেই মোড যার এই তারের যে ব্যাস, ব্যাস হবে হচ্ছে আট থেকে বারো, আট থেকে বারো মাইক্রন। হ্যাঁ, এইটা মনে রাখবে, আট থেকে বারো মাইক্রন। তাহলে এই যে হাই ট্রান্সমিশন ফাইবারটি হচ্ছে সিঙ্গেল মোডের। এরপর হচ্ছে প্রশ্ন, ব্লুটুথের ফ্রিকোয়েন্সি কত? ব্লুটুথের ফ্রিকোয়েন্সি হচ্ছে টু পয়েন্ট ফোর ফাইভ, অর্থাৎ দুই দশমিক পঁয়তাল্লিশ। এটা হচ্ছে এম না, এটা হচ্ছে জি হবে, গিগা হার্টজ, গিগা হার্টজ। এরপর হচ্ছে প্রশ্ন, ওয়াইফাই এর স্ট্যান্ডার্ড কত? তো ওয়াইফাই এর স্ট্যান্ডার্ড আমি একটু মুছে নিই, তারপরে বলছি।
ওয়াইফাইয়ের স্ট্যান্ডার্ডটি হতো এইভাবে মনে রাখবে, এই যে এখানে দেখো একটি আই আছে আর এইখানে একটা আই আছে, দুটো আই এরকম এরকম আছে, তাহলে কত এগারো, দেখো এই যে এগারো এগারো, তাহলে আটশো দুই দশমিক এগারো। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। কখনো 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 এটির সামনে I triple E থাকতে পারে, I triple এরকম I triple E থাকতে পারে, থাকবে ইনশাআল্লাহ, বেশিরভাগ সময় থাকে। এরপরে প্রশ্ন হচ্ছে ইন্টারনেটের প্রোটোকল ভিত্তিক নেটওয়ার্ক ব্যবহৃত মোবাইলের কোন প্রজন্ম হতে, মোবাইলের মোবাইলের কোন প্রজন্ম হতে? এটি হচ্ছে চতুর্থ প্রজন্ম, চতুর্থ প্রজন্ম। চতুর্থ একটা সময় হচ্ছে কি LAN, WAN, voice over internet protocol বা ইন্টারনেটে এটা হচ্ছে প্যাকেট, মানে ডেটা প্যাকেট আকার আদান প্রদান করা হতো। বর্তমানে এটি হচ্ছে কি প্রোটোকল নির্ভর। বর্তমানে এই ডেটা আদান প্রদানটি কি নির্ভর? প্রোটোকল নির্ভর। এরপর হচ্ছে মোবাইলে কোন প্রজন্ম হতে ইন্টারনেট ব্যবস্থা শুরু হয়? এটি হচ্ছে তোমার দ্বিতীয় প্রজন্ম থেকে ইন্টারনেট ব্যবস্থা চালু হয় মোবাইলের। তারপরে প্রশ্ন হচ্ছে নিচের কোনটি ওয়্যারলেস ম্যানের উদাহরণ? তো ওয়্যারলেস ম্যানের উদাহরণ হচ্ছে তোমার ওয়াইম্যাক্স। ওয়্যারলেস ম্যানের উদাহরণ কোনটি? ওয়াইম্যাক্স। ব্লুটুথ হচ্ছে W PAN, personal area network. আর হচ্ছে তোমার স্যাটেলাইট বা ইন্টারনেট, এটা হচ্ছে WAN, wide area network, WAN, W A N. তাহলে ম্যান কি? ম্যান হচ্ছে ওয়াই ম্যাক্স। আর ওয়াইফাই হচ্ছে কি? ওয়াইফাই হচ্ছে Y LAN, local area network, এটা হচ্ছে লোকাল ল্যান। এরপরে সর্বশেষ প্রশ্ন, শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সাধারণত কোন ধরনের কেবল ব্যবহার করা হয়? শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সাধারণত টুইস্টেড পেয়ার কেবল ব্যবহার করা হয়। ক নাম্বার এই প্রশ্ন উত্তর। টুইস্টেড পেয়ার কেবলটি হচ্ছে, তোমরা মনে রাখবে টুইস্টেড পেয়ার কেবলটা হচ্ছে এরকম পেঁচানো পেঁচানো, এরকম পেঁচানো পেঁচানো এবং জোড়ায় জোড়ায়, মনে রাখবে কি জোড়ায় জোড়ায়, এবং এটির ভিতরে একটি কমন কালার থাকে, সেটি হচ্ছে সাদা কালার। তো তোমরা এভাবে দশটি করে দেখো এমসিকিউ এবং ব্যাখ্যাগুলো শোনো, তোমাদের এমসিকিউ গুলো প্রস্তুতি আরো ভালো হয়ে যাবে। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য।